দীপ্ত সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গণভোটে সংস্কার প্রক্রিয়া চূড়ান্তের প্রস্তাব গণ অধিকার পরিষদের, ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক। পাকিস্তানের ষোলোটি ইউটিউব চ্যানেল বন্ধের ঘোষণা ভারত সরকারের, বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ। চট্টগ্রাম টেস্টের প্রথম দিন শেষে জিম্বাবুয়ের সংগ্রহ নয় উইকেটে দুশো সাতাশ রান, তাইজুলের পাঁচ উইকেট। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ঢাকার আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানো মামলার তদন্তে আরও এক মাস সময় পেয়েছে তদন্ত সংস্থা। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের বেঞ্চ এই আদেশ দেয়। সোমবার প্রসিকিউশনের পক্ষ থেকে আদালতে বলা হয়, ছাত্র জনতার আন্দোলন চলাকালে ছয়জনকে হত্যার পর মরদেহ পোড়ানোর ঘটনায় নতুন একটি ভিডিও ফুটেজ তদন্ত সংস্থার হাতে এসেছে। ওই ফুটেজ পর্যালোচনার জন্য প্রসিকিউশন এক মাস সময়ের আবেদন জানালে আদালত তা মঞ্জুর করে। এছাড়া রামপুরা ও যাত্রাবাড়ি সহ তিন মামলার তদন্ত শেষ করতে বিশ জুলাই পর্যন্ত সময় দেওয়া হয়েছে। এসব মামলায় সাবেক পুলিশ প্রধান আব্দুল্লাহ মামুন ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান সহ তেরো জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। নারায়ণগঞ্জে মাদ্রাসা ছাত্র হাফেজ সোলাইমান হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মামলাটির তদন্ত করছে সিআইডি। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা জানান, ছাত্র আন্দোলনে মাদ্রাসা ছাত্র হাফেজ মোহাম্মদ সোলাইমান নিহত হয়। এই ঘটনায় নিহতের দুলাভাই সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে তিন নম্বর আসামি করে সিদ্ধিরগঞ্জে মামলা করেন। সোমবার আদালতে সিআইডির তদন্ত কর্মকর্তা সাত দিনের রিমান্ড আবেদন করেন। শুনানির পর চার দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। সাবেক আইনমন্ত্রীকে আদালতে নেওয়ার সময় কয়েকজন আইনজীবী তাকে চড়থাপ্পড় মারে। পরে পুলিশি নিরাপত্তায় তাকে আদালত থেকে কারাগারে নেওয়া হয়। অভিনেতা ইরেশ জাকেরের বিরুদ্ধে মামলা হওয়ার বিষয়টিকে অস্বস্তিকর বলছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। সোমবার সচিবালয় ব্রিফিংয়ে তিনি কথা বলেন। উপদেষ্টা জানান, সরকার মামলা করেননি, তিনি বিশ্বাস করেন পুলিশ এই মামলার সঠিক তদন্ত করবে।
ইরেশ জাকেরকে আমি পার্সোনালি চিনি, আমি জানি জুলাইয়ের আন্দোলনে উনি জড়িত ছিলেন, ফলে এটা deeply troubling and deeply disturbing. কিন্তু আবার বলছি, এটা মামলা করেছে একজন লোক, এটা রাষ্ট্রপক্ষের মামলা না, সরকারের দেয়া মামলাও না। যে কোনো এখন আপনি দেখেন মামলা করার, এখন আমরা স্বাধীনতা পেয়েছি, মামলা করার স্বাধীনতা আছে, সবাই সেই স্বাধীনতা কেউ কেউ অপব্যবহার করছে। আমি বিশ্বাস করি পুলিশ এটা সঠিক তদন্ত করবে এবং তদন্ত করে যেটা সত্য সেটার পক্ষে থাকবে এবং যেটা মিথ্যা সেটাকে বাতিল করে দেবে। এর বেশি আমি আর কিছু বলতে চাই না।
জাতীয় ঐকমত্যের ভিত্তিতে তৈরি নতুন সংবিধানের অধীনে নির্বাচনের পক্ষে মত দিয়েছে গণ অধিকার পরিষদ। এক্ষেত্রে সংবিধান সংশোধন সহ পুরো সংস্কার প্রক্রিয়াকেই গণভোটের মাধ্যমে চূড়ান্ত করার প্রস্তাব দলটির। জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠক শেষে এসব কথা জানান দলের সভাপতি নুরুল হক নূর।
রাষ্ট্র সংস্কারে ঐকমত্য তৈরির জন্য পাঁচ সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক আলোচনা করে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। সোমবার সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে বিশতম দল হিসেবে গণ অধিকার পরিষদের সাথে বৈঠক করে কমিশন। বৈঠকের শুরুতে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, সম্মিলিত ঐক্যে জাতীয় সনদ তৈরি করাই ঐকমত্য কমিশনের লক্ষ্য।
ঐকমত্য কমিশনের লক্ষ্য হচ্ছে এই জাতীয় সনদ তৈরি করা, যাতে করে ক্ষমতার বিন্যাসে পরিবর্তন ঘটে, যেন বাংলাদেশ তার সমস্ত সম্ভাবনা নিয়ে জাগ্রত হতে পারে।
চার ঘন্টার বৈঠক শেষে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক জানান, সংবিধানের মূলনীতিতে বহুত্ববাদের পরিবর্তে ধর্মীয় সম্প্রীতি রাখা, ক্ষমতার ভারসাম্য রাখতে জাতীয় সাংবিধানিক পরিষদ গঠন, সংসদ সদস্য হওয়ার বয়স একুশের পরিবর্তে তেইশ করা, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মেয়াদ চার বছর করা ও তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ চার মাস করার প্রস্তাব দিয়েছে তার দল। অন্তর্বর্তী সরকারকে জাতীয় সরকার করে তার অধীনে নির্বাচন চায় গণ অধিকার পরিষদ।
অনেক হাউস কিন্তু ঠিকঠাক মতন বেতন দেয় না,
ভবিষ্যতে কেউ যাতে জাতীয় সনদ চ্যালেঞ্জ করতে না পারে এই জন্য গণভোটের পক্ষে অবস্থান দলটির।
সংশোধনী বলা যায়। তো সেই জায়গা থেকে আমরা এটা গণভোটের মাধ্যমে করার আমরা, এবং শুধু আমরা সংবিধান না, যেহেতু বাংলাদেশের এই পঞ্চাশ বছরের ইতিহাসে এইটা একটা ঐতিহাসিক প্রেক্ষাপট যেন ভবিষ্যতে কোনো আইনি কিংবা বিভিন্ন ধরনের সংকটে না পড়ে, এই জন্য আমরা পুরো সংস্কার প্রক্রিয়া কি একটা গণভোটের মাধ্যমেও চূড়ান্ত করার আহ্বান জানিয়েছি।
জাতীয় ঐকমত্য কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশের মধ্যে একশো পঁয়ত্রিশটিতে একমত প্রকাশ করেছে গণ অধিকার পরিষদ। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ সোমবার পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সাথে সাক্ষাৎ করেছেন। তবে কি বিষয়ে তাদের আলোচনা হয়েছে তা নিয়ে তিনি গণমাধ্যমে বিস্তারিত কিছু জানাননি। এর আগে গতকাল ভারত পাকিস্তানের চলমান উত্তেজনা নিরসনে বাংলাদেশ আগ বাড়িয়ে কোনো উদ্যোগ নেবে না বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। এরপরেই সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে যান পাকিস্তানের হাইকমিশনার। এদিকে আবারও মিয়ানমারের মানবিক করিডোর প্রসঙ্গে কথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা।
No, there's nothing to share at all.
Did you discuss what?
This was just a routine, routine discussion, routine discussion.
Did you discuss anything regarding uh, Indo-Pak?
No, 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 nothing.
Reschedule, rescheduling the uh, foreign minister visit, or did you ask for any help?
No, no, my, no, no. My today's meeting was entirely different. It was, it has nothing to do with, with the visit or anything. It was purely a different uh, context.
এটা শর্ত যেহেতু ঠিক হয় নাই, কাজে বলা যাবে না। এটা আপনারা খলিল সাহেবকে জিজ্ঞেস করেন, উনি হয়তো কিছুটা বলতে পারবেন, আমি বলতে পারবো না। রিসেন্ট নীতিগত সিদ্ধান্ত গতকাল বলা হলো, এটা আজকে পরিবর্তন
আফগানিস্তানে বিভিন্ন জায়গায় দেখি সেখানে
না, ওইটা একেবারেই কতগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয় কতগুলো, এর চেয়ে বেশি কিছু না। Thank you. আমার সাথে দেখা করে নাই তো, যা যা যার সাথে দেখা করেছে তাকে জিজ্ঞেস করেন, আমার সাথে তো দেখা হয়নি কোনো। Thank you, thank you.
ব্যক্তিগতভাবে ক্ষতি হলেও দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার সকালে রাজধানীর জাতীয় প্রেসক্লাবে একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি আরও বলেন, যারা সত্যিকার অর্থেই দেশকে ভালোবাসেন তারা কখনো দেশকে বিপদে ফেলে পালিয়ে যেতে পারেন না। তাই দেশ ও জনগণের প্রতি দায়বদ্ধতা থেকেই দেশ ও জাতির স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকা উচিত।
তার উপরে সম্মানিত সভাপতি সে বলতো যে
তরুণদের রাজনৈতিক চিন্তাভাবনা জানতে যৌথভাবে কাজ করবে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। এজন্য দেশের দশটি সাংগঠনিক বিভাগকে চারটি বৃহত্তর বিভাগে ভাগ করে চারটি কর্মসূচি পালিত হবে। সোমবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে কর্মসূচি ঘোষণা করেন যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। ঘোষণা অনুযায়ী চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগ নিয়ে চট্টগ্রামে প্রথম সেমিনার ও সমাবেশ হবে নয় ও দশ মে। খুলনা ও বরিশাল বিভাগ নিয়ে খুলনায় দ্বিতীয় কর্মসূচি ষোলো ও সতেরো মে। রংপুর ও রাজশাহী বিভাগ নিয়ে বগুড়ায় তৃতীয় কর্মসূচি তেইশ ও চব্বিশ মে এবং ঢাকা, ফরিদপুর, সিলেট ও ময়মনসিংহ বিভাগ নিয়ে ঢাকায় সাতাশ ও আটাশ মে চতুর্থ কর্মসূচি পালিত হবে।
জাতীয়তাবাদী ছাত্র দলের আমন্ত্রণে।
কুমিল্লার বরুড়া ও মুরাদনগর উপজেলায় বজ্রপাতে চারজন নিহত হয়েছে। এলাকাবাসী জানান, কুমিল্লার বরুড়া উপজেলার খোশবাস ইউনিয়নের পয়ালগাছা গ্রামে সোমবার দুপুরে বজ্রপাতে দুই স্কুল ছাত্রের মৃত্যু হয়। নিহত দুজন হল ফাহাদ হোসেন ও সাইমন হোসেন। তারা বড় হরিপুর উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। নিহত শিশুরা মাঠে ঘুরে ওড়াচ্ছিল।
এদিকে কুমিল্লার মুরাদনগরে জমিতে ধান কাটতে গিয়ে বজ্রপাতে দুই জনের মৃত্যু হয়েছে। সকালে উপজেলার বাংলা বাজারের কোরবানপুর পূর্বপাড়া কবরস্থানের পাশের মাঠে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন নিখিল দেবনাথ ও জুয়েল ভূঁইয়া। কুষ্টিয়ার কুমারখালীতে সেতুর দাবিতে নদীর মধ্যে অবস্থান কর্মসূচি ও মানববন্ধন করেছে স্থানীয়রা। সোমবার সকালে গড়াই নদীর মাঝে শত শত এলাকাবাসী জড়ো হয়ে ঘোড়াই ঘাট থেকে বড়বাজার ঘাট পর্যন্ত সেতু নির্মাণের দাবি জানান। এ সময় শহীদ আবরার ফাহাদের পিতা বরকতুল্লাহ সেতুটি বাস্তবায়নের জোর দাবি জানান। স্থানীয়রা জানান, কুমারখালী উপজেলার কয়া ইউনিয়ন সহ তিন ইউনিয়নের লক্ষাধিক মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম খেয়া পারাপার। দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেও কোনো লাভ হয়নি। এই অঞ্চলের জনসাধারণের চলাচলের সুবিধার্থে সেতু বাস্তবায়ন জরুরি। বেসরকারি সংস্থা জাগ্রত যুব সংঘ আয়োজিত দুদিনব্যাপী সম্মেলন শেষ হয়েছে। সোমবার সকালে খুলনা সিএসএস আভা সেন্টারে এই সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা জানান, দেশের প্রায় সাড়ে তিন কোটি শিশু প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জলবায়ু পরিবর্তনজনিত ঝুঁকির মধ্যে রয়েছে। এইসব শিশুকে ঝুঁকি মুক্ত করতে দেশের জাতীয় পরিকল্পনা ও বাজেট প্রণয়নের ক্ষেত্রে বিষয়টি মাথায় রাখা উচিত। ভবিষ্যৎ প্রজন্মের জন্য শুধু টাকা পয়সা ও সম্পদ রেখে গেলেই দায়িত্ব শেষ হয়ে যাবে না, বরং শিশুদের জন্য রেখে যেতে হবে অক্সিজেন, নদী, পরিবেশ তথা বাসযোগ্য পৃথিবী। কোনোভাবেই থামছে না কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভারত ও পাকিস্তানের সেনাদের গোলাগুলি। গতরাতেও টানা চতুর্থ দিনের মতো দুই প্রতিবেশী দেশের গুলি বিনিময় হয়। পাকিস্তান বিনা উস্কানিতেই প্রথমে গুলি ছুড়েছে বলে দাবি করেছে ভারত। এদিকে কাশ্মীর নিয়ে চলমান উত্তেজনার মধ্যে এবার পাকিস্তানের ষোলোটি ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। এ তালিকায় রয়েছে ডন, এআরওয়াই, জিও নিউজের মতো পাকিস্তানের শীর্ষ সংবাদ মাধ্যম। এছাড়া পাকিস্তানের সাবেক cricketer Shoaib Akhtar YouTube channel রয়েছে এই তালিকায়। পাকিস্তান ও ভারতের মধ্যে উদ্ভূত পরিস্থিতির দিকে চীন নিবিড়ভাবে নজর রাখছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়া কাপ ফুটবলের বাছাই পর্বে এইচ গ্রুপে পড়েছে বাংলাদেশ, যেখানে প্রতিপক্ষ হিসেবে রয়েছে সাবেক চ্যাম্পিয়ন দক্ষিণ কোরিয়া, স্বাগতিক লাওস এবং তিমুর লেস্তে। এশিয়ান ফুটবল কনফেডারেশনের সদর দপ্তর মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত হয় ড্র। এশিয়ার মোট তেত্রিশটি দেশ আটটি গ্রুপে ভাগ হয়ে এই বাছাইয়ে অংশ নেবে। এই গ্রুপে পাঁচটি দল থাকলেও বাকি সাতটি গ্রুপে চারটি করে দল রয়েছে। প্রতিটি গ্রুপের চ্যাম্পিয়ন দল এবং আট গ্রুপের মধ্যে সেরা তিনটি রানার্স আপ দল চূড়ান্ত পর্বে খেলবে।
সন্ধ্যার সংবাদ শেষ করব, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। গণভোটে সংস্কার প্রক্রিয়া চূড়ান্তের প্রস্তাব গণ অধিকার পরিষদের, ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক। পাকিস্তানের ষোলোটি ইউটিউব চ্যানেল বন্ধের ঘোষণা ভারত সরকারের, বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ। চট্টগ্রাম টেস্টের প্রথম দিন শেষে জিম্বাবুয়ের সংগ্রহ নয় উইকেটে দুশো সাতাশ রান, তাইজুলের পাঁচ উইকেট। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।